Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের নতুন রিক্রুটমেন্টে বড়সড় পরিবর্তন করা হলো। ইতিমধ্যেই এসএসসি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের মধ্যে যে সমস্ত নতুন রিক্রুটমেন্টগুলো করবে, সেই রিক্রুটমেন্ট নিয়ে একটি টেন্টেটিভ ক্যালেন্ডার প্রকাশ করেছিল। এবার সেই ক্যালেন্ডারে বড়সড় পরিবর্তন করলো স্টাফ সিলেকশন কমিশন। ইতিমধ্যেই সেই ক্যালেন্ডার পরিবর্তন নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করেছে স্টাফ সিলেকশন কমিশন। কী কী বলা হয়েছে সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission অর্থাৎ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এক্সামিনেশন ক্যালেন্ডার সেকশনটাই দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের যে ক্যালেন্ডারটা রয়েছে সেখানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ষোলোই এপ্রিল, আজ কিন্তু এসএসসির দু হাজার পঁচিশ সালের ফ্রেশ রিক্রুটমেন্টের প্রথম ভ্যাকান্সি আসার কথা ছিল, অর্থাৎ selection post examination phase thirteen twenty twenty ফাইভের নোটিফিকেশান আসার কথা ছিল আজকে ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। কিন্তু আজকে এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি এবং নোটিফিকেশান কিন্তু আজকে আসবেও না, এমনটা সম্ভাবনা প্রবল। তার কারণ ইতিমধ্যে এসএসসি তাদের যে অফিসিয়াল এক্সাম ক্যালেন্ডার দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের মধ্যে টেন্টেটিভ যে এক্সাম ক্যালেন্ডার সেখানে কিন্তু বেশ কিছু পরিবর্তন করবে তেমনটা কিন্তু জানিয়ে দিল। দেখো তোমাদের এখানে এই মাসের মধ্যে কিন্তু আরও একটা ভ্যাকান্সি আসার কথা ছিল, সেটা হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম দু হাজার পঁচিশ এসএসসি সিজিএল দু হাজার পঁচিশ, তার নোটিফিকেশান আসার কথা ছিল বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে, সেটাও কিন্তু ওই ডেটে আসবে না এমনটাই সম্ভাবনা রয়েছে। কারণ এসএসসির এক্সামের যে প্যাটার্ন, এক্সামের যে সিস্টেম, সেখানে কিন্তু বেশ কিছু পরিবর্তন তারা করবে আগামীতে, তো সেই জন্য কিন্তু একটু সময় নিচ্ছে। এসএসসি নতুন রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপে এবং অন্যান্য যে রিক্রুটমেন্ট প্রসেস সেগুলো কিন্তু একটু সময় লাগতে পারে, ঠিক আছে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ এসএসসি ডট জিওভি ডট ইনে। এখানে আসার পর স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই ডেট দেখতে পাচ্ছ, আজকের ডেট ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ বলা হয়েছে the calendar of examinations for the year twenty twenty five to twenty six is under review. এখানে ডান দিকে পিডিএফ রয়েছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Staff Selection Commission, Ministry of Personnel, Public Grievances and Pensions, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট নোটিশ। নেক্সট বলা হচ্ছে the calendar of examinations for the year twenty twenty five to twenty six is under review. তো বলা হচ্ছে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের মধ্যে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো করা হবে নতুন রিক্রুটমেন্ট এসএসসির মাধ্যমে, তার যে এক্সাম ক্যালেন্ডার সেটা কিন্তু রিভিউ করা হচ্ছে, ঠিক আছে।
এরপর বলা হচ্ছে the revised calendar of examinations will be published shortly on the website of the commission. অর্থাৎ এই যে নতুন ক্যালেন্ডার দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের মধ্যে যে রিক্রুটমেন্টগুলো করা হবে SSC র মাধ্যমে, তার রিভাইজ ক্যালেন্ডার বা নতুন ক্যালেন্ডার এটা কিন্তু খুব শীঘ্রই SSC র অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে, সেটা কিন্তু SSC জানিয়ে দিল। দুই নম্বরে বলা হয়েছে all the candidates are therefore advised to keep a close watch on the website of the commission. তো বলা হচ্ছে সমস্ত ক্যান্ডিডেটকে বলা হচ্ছে যে তারা যেন ওয়েবসাইটে নজর রাখে, ওয়েবসাইটে শীঘ্রই নোটিফিকেশান চলে আসবে এবং অফিসিয়াল ক্যালেন্ডার দু হাজার পঁচিশ ছাব্বিশের নতুন ক্যালেন্ডার কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করে দেওয়া হবে। এখানে বলা হয়েছে Under Secretary E C Staff Selection Commission, date দেখতে পাচ্ছ ষোলোই এপ্রিল দু হাজার পঁচিশ।